তো আমার এই বাগানে অনেক রকম বেগুন গাছই আছে। তো সব থেকে খারাপ বেগুন হচ্ছে এইটি। এই ছোট্ট ছোট্ট বেগুন হয় এবং খুব শক্ত হয়ে যায়। এই যে এটি প্রচুর পরিমাণে শক্ত, এই বেগুনটি কাটলে বীজে ভরে গেছে। তো এই যে এইটুকু বেগুন, এটাও শক্ত হয়ে গেছে। তো এই গাছ একদম ফালতু, এত বড় গাছ সেরকম পরিমাণে বেগুনও আসে না এবং এরকম ছোট ছোটই নষ্ট হয়ে যায়। তো এই জাতীয় গাছ আমার আরও একটি ছিল, মোট তিনটি ছিল, এখনও একটি আছে। এই যে এটি, এই সব গাছগুলো এখন কেটে ফেলে দেবো। তো আমি এই জাতীয় বেগুন গাছ কেটে ফেলবো, ফেলে আমি এই যে গাছ কটা আছে এই গাছের গাছ বসাবো। তো এই গাছে দেখতেই পাচ্ছ কত বেগুন রয়েছে। ওই গাছটাতে 10টা বেগুন রয়েছে আর কোয়ালিটিও ভালো, মোটামুটি বড় বড়ই হয়, খুব একটা ছোট হয় না। তো ওই গাছের চারা তৈরি করেছি, ওই গাছ চারিদিকে বসাবো। তো এই গাছগুলো জায়গা খেয়ে নিচ্ছে বেশি, যার জন্য এই গাছ আমি কেটে ফেলবো, একদম গোড়া থেকে কেটে দেবো। তো গাছটি ভালোই শক্ত হয়ে গেছে, ছোট ছোট করে কেটে দিচ্ছি। তো কেটে ফেলার পরে জায়গাটি বেশ ফাঁকা হয়ে গেল, একটু রোদও আসছে ভালো মতন এখানে। এবার অন্য গাছগুলি দিয়ে দেবো।